আমি পিন্টু রংবাজ তোমাকে তুল, তুমিও বাঙালি আমি খোদা তোমারে দু কিছু কিছু ভালোবাসা আমাকে ছেড়ে না হও তুমি।
আমার কি এই যে দেখছি এই স্কুলটা, এটারই ছাত্র ছিলেন আমাদের বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব। এটা কি সত্যি?
এন্ড্রু কিশোর, হ্যাঁ।
হ্যাঁ। ওনার কোনো গান শুনছেন আপনি?
হ্যাঁ শুনেছি, ওনার মতন তো শুনেছি, যেমন ধরেন দয়াল আমারে, তারপর আপনার বেশ কয়েকটা গান আছে আর কি।
আচ্ছা, যেমন হুম, এখন মনে পড়তেছে।
ওনার সময় এখন একটি ভবন আছে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি এখন, আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার।
চেয়ার টেবিল সবই ছিল মনে করেন, এটা ওনার শ্রেণীকক্ষ ছিল। এক ভিউয়ার্স, আমি এখন রাজশাহী কোর্ট একাডেমি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষকের সাথে কথা বলবো। Welcome to Jakir Forhad vlog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী সদরে। আর রাজশাহীতে আসলে সর্বপ্রথম যার কথা আমার কাছে মনে হয় বা আমার সবচেয়ে বেশি মনে পড়ে, তিনি হচ্ছেন বাংলাদেশের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী, প্রয়াত কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেবের। ওনাকে নিয়ে অলরেডি একটা ভিডিও আমি আমার চ্যানেলে করেছি, সেটা হচ্ছে ওনার বাড়ি এবং ওনার সমাধি নিয়ে। তো এইবার এই রাজশাহী ট্যুরে আসার পরে আমি অনেক জনকে জিজ্ঞেস করলাম যে এন্ড্রু কিশোর এই যে কিংবদন্তি একজন শিল্পী, ওনাকে নিয়ে কোথাও কোনো স্মৃতিস্তম্ভ কিছু আছে কিনা। তো আমাকে ওনারা বললেন যে এন্ড্রু কিশোর সাহেব যে স্কুলে পড়তেন সেখানে ওনাকে নিয়ে একটা ভবন করা হয়েছে। তো সেই সূত্র ধরেই আসলে এখানে আসা। এখানে একটা স্কুল যেটা হচ্ছে কোর্ট একাডেমি স্কুল, আমি এখন সেখানে আছি। আজকে এই কোর্ট একাডেমি স্কুলে এন্ড্রু কিশোর সাহেবকে নিয়ে একটা ওনার নামের উপরে একটা ভবন, এন্ড্রু কিশোর ভবন করা হয়েছে, সেটার আমি ভিউ দিব। পাশাপাশি এখানে যে প্রধান শিক্ষক ওনার সাথে কথা বলবো। এন্ড্রু কিশোর সাহেব যেহেতু স্কুলের ছাত্র ছিলেন এবং কখন ওনারা এই ভবনটা করেন সবকিছু ইনফরমেশন আমি শেয়ার করবো। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি ভিউয়ার্স, আমার সাথে।
রতন মিলবে না, চিনলি না রে চিনলি না।
আমি এখন এই রাজশাহী কোর একাডেমিক স্কুলের একজন অফিস স্টাফের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
জি অবশ্যই ভালো আছে।
ভাই, আমি যেরকম যেটা জানলাম আর কি, এই যে দেখছি এই স্কুলটা, এটারই ছাত্র ছিলেন আমাদের বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব, এটা কি সত্যি?
জি জি
আচ্ছা, ওনাকে তো আপনি কখনো দেখছেন?
জি জি আচ্ছা।
একটু স্মৃতিচারণ করুন তো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। বিগত এই রাজশাহী কোর্ট একাডেমি স্কুলে আমি প্রায় ষোলো সতেরো বছর ধরে আছি। তো এন্ড্রু কিশোর সাহেব মানে সঠিক বছরটা আমার মনে নাই, তো উনি কয়েক বছর আগে এখানে আসছিল আমাদের পুরাতন ভবনে। তো ওনার সাথে আমি মানে পরিচিত হলাম, কথা বললাম এবং অনেক ভালো লাগলো। উনি একজন সুন্দর মনের মানুষ এবং এমনকি এই উনার সাথে হ্যান্ডশেক করলাম এবং ওনাকে আমি চা নাস্তা নিজে এনে খাওয়ালাম।
হুম হুম
উনি হয়তো এই স্কুলের ছাত্র হিসাবে উনি আরেকজনকে নিয়ে আসছিল, উনি আমাদের এই কোর্ট মহিষবাথানের একজনের গর্ব। আর আমরা দ্বিতীয়ত এরকম এন্ড্রু কিশোর সাহেব মানে সঙ্গীত জগতে এরকম মানে শিল্পী আর হবে কিনা সন্দেহ আছে।
শিল্পী আর হবে না।
এবং ওনার অনেক গান আমরা শুনেছি এবং অনেক গান পছন্দ, যেমন অনেক গান মানে যেগুলো এখনো ভোলা।
জানাবে ভালোবেসে করবে না মন।
এখন আমি রাজশাহী কোর একাডেমি স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, আর দেখুন এখানে হচ্ছে আমাদের বাংলা গানের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেবের নামে যে ভবনটা করা হয়েছিল, এবং উনি এই স্কুলের ছাত্র ছিলেন। দেখুন এন্ড্রু কিশোর ভবন এখানে লেখাই আছে, আর এই হচ্ছে স্কুলটা।
কারো আশার মালা খানি কণ্ঠেতে শোভা পায়, আমার আশার ফুলগুলো সব ঝরে ঝরে পড়ে যায়।
না মহল গড়িয়া জ্বালাইয়াছে সোনার পিদিম।
ভাইয়া, এন্ড্রু কিশোর সাহেব যখন পড়ছিলেন ও তখনকার সময় ভবন কোনটা ছিল? এখন তো দেখতেছি সব নতুন, ওনার সময় ভবনটা আছে বা কিছু অংশ আছে কিনা?
হ্যাঁ জি আছে, এখন সবই নতুন হয়েছে। উনার সময় এখন একটি ভবন আছে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি এখন, আসেন আমার সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্স উনি নিয়ে যাচ্ছেন, দেখাবে তখনকার সময়।
হ্যাঁ আসেন।
দেখুন এখানে লেখাও আছে, মানে বিজ্ঞান ভবন, ওটা তখনকার সময় না, মানে কোনো চেঞ্জ হয় নাই,
জি জি, এটা হচ্ছে তখনকার সময়, না কোনো চেঞ্জ হয়, খালি এই একটি ভবনে আছে।
এটা স্মৃতি বিজড়িত, কারণ ওনার সময় যেরকম ছিল ঠিক সেরকমই আছে, কোনো চেঞ্জ হয় না।
হ্যাঁ ওই হ্যাঁ
কিন্তু পাশে দেখছেন সবগুলা কিন্তু এগুলা নতুন করে করছে। দেখবো এটা, চলেন ভিতরে দেখবো। হ্যাঁ, এটা একেবারে এখন পরিত্যক্ত অবস্থায় আছে। তো এটা দেখানোর কারণ হচ্ছে যাই আছে এটা তখনকার সময়, অর্থাৎ যখন উনি পড়ছিলেন আমাদের জনপ্রিয় কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব, তারই স্মৃতি বিজড়িত জায়গা। এখানে হয়তো তখন চেয়ার টেবিল ছিল, কক্ষ ছিল, এখন তো আর স্টোরুম হিসেবে এটা ব্যবহার হচ্ছে। অন্ধকার কিন্তু খুব, এখানে লাইট।
বই আছে, আলমারি আছে, সবই আছে, চেয়ার আছে, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এগুলোতে আমাদের স্কুলের অনেক পুরস্কার আরো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা আমরা এইভাবেই রাখছি।
জি জি
এই যে এখানে অনেক বই আছে আমাদের, বইগুলো না দেখালে অনেক ভালো হবে।
হুম হুম আচ্ছা, আর এখানে পুরস্কার আছে।
এই যে হ্যাঁ, এগুলো পুরস্কার সব এগুলো আমাদের লাইট
এখানে কি লাইট নেই না? ভাইয়া যেটা বলছিলেন, এখানে আসলে দেখানোর মতো সেই, কারণ লাইটও নেই, এটা স্টুডেন্ট হিসেবে ব্যবহার হচ্ছে।
সেরকম
তথাপি আমি খুশি এই জন্যই যে একেবারে সেই জায়গাটাই আছে যেখানে আমাদের বারবার বলছি, আমাদের বাংলা গানের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব এই কক্ষটিতে চেয়ার টেবিল সবই ছিল, মনে করেন এটা ওনার শ্রেণীকক্ষ ছিল, একদম হুবহুব যেটা সেটাই আছে।
এখনো।
তো এই জন্য আমি শেয়ার করছি, নাহলে এখানে আর কিছু শেয়ার করার মতো দেখানোর মতো কিছুই নেই, কারণ লাইট নেই, এটা তো একটা স্টুডিও। তো আর পাশে তো দেখতে অনেক সুন্দর ভবনটা, মানে পুরো স্কুলটা অনেক সুন্দর।
জীবন তরি তুমি আশার আলো নয়নে, না ব্যথার বিষে হৃদয় তিলে তিলে হয় রে ক্ষয়। এতদিনে বুঝলাম আমি।
এখন এই স্কুলের পাশে একজন চটপটি বিক্রেতা, আমি ওনার সাথে কথা বলবো, যেহেতু ওনাদের এলাকার এই গর্ব, এই যে কিংবদন্তি, শুধু ওনাদের এলাকার না, পুরো বাংলাদেশের এই গর্ব, কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
ভাইজান, এই স্কুলের ছাত্র তো ছিলেন আমাদের বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর।
ইন্দ্রকিশোর,
হ্যাঁ, ওনার কোনো গান শুনছেন আপনি?
হ্যাঁ শুনেছি। ওনার মতন তো শিল্পী নাই এখনো।
আচ্ছা, জি,
ওনার গান যে ডাক দিয়েছেন টয়লে মারা, এই গানটা খুব পছন্দ গান। এখনো আমার ভাইয়া ওই গানটাই সবসময় গর্ব করে, এই গানটাই বলে।
হুম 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 হুম
এখনো হিটের গান, ওই হিট দিয়ে বলে গানটা। তারপর মনে করেন ওই ওর মতন তো শিল্পী এখনো এই জগতে পাওয়াই যাবে না খুঁজে।
যখন শুনেন তখন কি অনেক দাদার জন্য মন খারাপ হয় যখন ওনার গান?
এই সে মন খারাপ মানে কি, এই যে চলে গেছে দুনিয়া থেকে, এখনো মন খারাপ হচ্ছে ওনার জন্য। আর ওরকম গান আর কেউ তো গর্ব করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেকগুলো সুন্দর কথা বলেছেন আমাদের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব সম্বন্ধে। আপনি ভালো থাকবেন ভাইজান।
করো, আরে আগামীকাল বাজবে কিনা বলতে
এখন আরেকজন মুরব্বীর সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কাকা, এই স্কুলের ছাত্র তো ছিলেন আমাদের বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর, আপনি কি ওনার কোনো গান শুনছেন?
হ্যাঁ, অনেক গান শুনেছি, যেমন ধরেন দয়াল আমারে, তারপর আপনার বেশ কয়েকটা গান আছে আর কি।
যেমন? হুম, এখন মনে পড়তেছে না।
না, আমি শুনি আমার ইয়াতে আপনার মোবাইলে সেভ করা আছে ওনার গান।
আচ্ছা আচ্ছা, উনি তো অনেক বড় মাপের একজন কণ্ঠশিল্পী ছিলেন, এখন তো উনি মারা গেছেন, ওনার জন্য কি মন খারাপ হয়?
হ্যাঁ, খুব ভালো ছিল উনি। অবশ্যই মন খারাপ, ওরকম আর শিল্পী আর পাওয়া যাবে কিনা সে বলতে বোঝা মুশকিল।
হুম, তার মানে চলে যাওয়াতে আমাদের বাংলা গানের অপূরণীয় ক্ষতি হয়েছে, যেটা পূরণ করা সম্ভব নয়।
হ্যাঁ, সম্ভব না।
আপনি কি এখানে চটপটি বিক্রি করেন না?
জি।
আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে।
তো কি দিলাম।
ভিউয়ার্স, আমি এখন রাজশাহী কোর্ট একাডেমি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমার কাছে একটা তথ্য ছিল, বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেব এই স্কুলের ছাত্র ছিলেন, এটা কি সত্যি?
অবশ্যই অবশ্যই।
উনি কততম বেঁচে ছিলেন? সেশন ছিল?
উনি উনি ছিলেন উনিশশো পঁয়ষট্টি সালে ষষ্ঠ শ্রেণীতে উনি ভর্তি হয়েছিলেন, আর উনিশশো সত্তর সালে এসে সে ব্যাচে মানবিক বিভাগ থেকে সে দ্বিতীয় বিভাগে পাশ করে।
আচ্ছা আচ্ছা। এবং আমি সবচেয়ে খুশি হয়েছি, আমার আমরা যারা বাংলা গানকে পছন্দ করি, আমাদের দেশের বাংলা গানকে বা বাংলাদেশকে উনি রিপ্রেজেন্ট করছেন ওয়ার্ল্ড ওয়াইড, পুরো বিশ্বে, এবং ওনা উনি আমাদেরকে অনেক কিছু দিয়ে গেছেন।
হুম,
তো সেই হিসাবে রাজশাহীতে ওনার নামে একটা রাস্তা দরকার ছিল বা কোনো স্মৃতিস্তম্ভ, যে কোনো কিছু ওনাকে স্মরণীয় করে রাখার জন্য, সেইভাবে কিছু হয়নি। কিন্তু লোকাল লোকজনের সাথে কথা বলে যা জানতে পারলাম, আপনাদের এই স্কুলের ছাত্র হওয়ার কারণে বা সম্মানের সহিত সম্মানী দেখানোর জন্য হোক, যে কোনো কারণে হোক, আপনারা একটা ভবন ওনার নামে করে দিয়েছেন, যেটা হচ্ছে এন্ড্রু কিশোর ভবন। এটা কখন থেকে শুরু হয়, কিভাবে মাথায় আসে, বা সবকিছু যদি শেয়ার করতেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি
জনাব এন্ড্রু কিশোর মহোদয় উনি আমাদের স্কুলের ছাত্র ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছেন এবং উনিশশো সত্তর সালে তিনি এসএসসি পাশ করেছেন মানবিক বিভাগ থেকে এবং দ্বিতীয় বিভাগে, মানে সেকেন্ড ডিভিশন।
জি
তার সহকর্মী, তার সহপাঠীরা অনেকেই আমাদের বড় ভাই, অত্র এলাকার বড় ভাই শুদ্ধ এবং বর্তমান আমাদের স্কুলের সম্মানিত সভাপতি জনাব রফিকুজ্জামান বেল্টু, ওনার সহপাঠী ছিলেন জনাব এন্ড্রু কিশোর।
হুম হুম
যেহেতু একদিন ম্যানেজিং কমিটিতে উপস্থাপন হলো যে তার নামে কিছু করা যায় কিনা, তিনি আমাদের সাথে অনেকবার যোগাযোগ করেছিলেন মানে পুনর্মিলনী করার জন্য।
আচ্ছা,
এন্ড্রু কিশোর মহোদয় নিজে এসেছেন, আমার কাছে ছবি আছে, আমরা ছবি ফেসবুকে দিয়েছিলাম, এবং তিনি বলেছিলেন যে প্রোগ্রাম করো, যাবতীয় দায়িত্ব আমার।
এন্ড্রু কিশোর সাহেব বলছিলেন
এন্ড্রু কিশোর কিন্তু দুর্ভাগ্য আমাদের, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, আমরা প্রোগ্রামটা এখনো করতে পারিনি। তবে আমরা ওই পুনর্মিলনী অনুষ্ঠানটা করব। তো জনাব এন্ড্রু কিশোর নামকরণ, ভবনের নামকরণ করা, যেহেতু বিখ্যাত শিল্পী আমাদের দেশের এবং তিনি সারা বিশ্বের একটা পরিচিতি, তার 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 নামে গোটা বিশ্বে চিনে।
অনেক কিছু দিয়ে গেছেন উনি। জি জি
সেক্ষেত্রে আমাদের ছোট্ট একটা পরিসর, অর্থাৎ প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের তার নাম নামটাকে ধরে রাখার জন্য আমরা আমাদের ম্যানেজিং কমিটি সহ আমাদের স্থানীয় কিছু গণ্যমান্য ব্যক্তি এবং আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব ফজল হোসেন বাদশাহ, তিনি উদ্যোগ নিয়েছিলেন এবং বললেন, তখন আমরা সেটা আলোচনা সাপেক্ষে ম্যানেজিং কমিটিতে উত্থাপন করে সেই আমরা একটা বিল্ডিং এর নামকরণ করেছি এন্ড্রু কিশোর, তার স্মৃতিকে ধরে রাখার জন্য।
জি
আমরা তার স্মৃতিকে ধরে রাখার জন্য আমরা ছোট্ট পরিসরে করেছি। তো মাননীয় প্রধানমন্ত্রী কে আমরা অনুরোধ জানাবো তার জন্য কিছু করার, তার স্মৃতি স্মৃতিকে ধরে রাখার জন্য কিছু করার জন্য।
আমারও সেটাই। আমি আপনাদেরকে আমি আপনাকে আপনাকে এবং এই মহৎ কাজের সাথে যারাই জড়িত, যারা এই কাজটা করেছে, এই ভবন করার শুরু থেকে শেষ পর্যন্ত, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাবো, স্যালুট জানাবো। কারণ এন্ড্রু কিশোর কি এটা এক কথায় প্রকাশ করার মতো কিছু না। উনি যে কি করে গেছেন আমাদের বাংলা গানের জন্য, এখনো তার সে স্থান কেউ পূরণ করতে পারেনি। অনেক শিল্পী আসবে, অনেক শিল্পী চলে যাবে, কিন্তু এন্ড্রু কিশোর একজনই। তো সেই হিসাবে আমারও একটা রিকোয়েস্ট, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে যদি এই ভিডিও পড়ে, দয়া করে রাজশাহীতে, যেহেতু উনি রাজশাহীর কৃতি সন্তান, রাজশাহীতে ওনার জন্য একটা রাস্তা বা যেটাই যেটা মানুষ সারা জীবন এন্ড্রু কিশোরকে স্মরণ রাখবে, এটা করে দেওয়ার জন্য।
হ্যাঁ আছে।
আর আপনাদেরকে আমি স্যার, আপনি এবং বারবার বলছি আরো যারা এই কাজটা করেছে সবাইকে আমি আন্তরিকভাবে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
আর আপনাকে আপনার যে মূল্যবান সময়, ক্লাস চলতেছিল, খুবই ব্যস্ততার সময়, সেই সময় থেকেও আপনি যে আমাকে এই সময়টা শেয়ার করলেন বা আপনার মূল্যবান সময় থেকে ধার দিলেন এবং ওনার সম্বন্ধে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করলেন, সেই জন্য স্যার আপনাকে আমার চ্যানেল jakir forhad vlogs চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনি স্যার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাবাজি খোয়াজ খিজিরের।
হয়েছি।
ছেলেগুলা দেখছেন, এদের মতো দাদাও এরকম পোশাক পরে এই স্কুলে পড়াশোনা করেছিলেন। বা এই যে দেখছেন মাঠ, এই মাঠে হয়তো তিনি ফুটবল খেলেছিলেন। অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা। দেখুন এই মাঠ বলেন, এই স্কুল বলেন, সব জায়গাতে এখানে ওনার স্মৃতি চিহ্ন রয়ে গেছে।
ব্যথা কেউ তো বোঝে না।
কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, চোখের।
কাঁঠালের আঠা লাগলে পরে সে।
একটু কাছে আসো, চেনা জানা করে। আমাকে ছেড়ে।
ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী প্রয়াত কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর সাহেবের নামে যে ভবনটা করা এন্ড্রু কিশোর ভবন, এবং উনি যে স্কুলের ছাত্র ছিলেন সেই স্কুলটা শেয়ার করলাম। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।